আম্মু শুটকি ভর্তা কেমন হয়েছে?
অনেক মজা, অনেক মজা। দেখুন একদম লাল লাল করে মাখছি, অনেক মজা।
সবাই একটু খাওয়াই দেন।
হুম, ভর্তাটা এত মজা। দেখো ভেন্ডি ভর্তা, ভেন্ডি ভর্তা কিন্তু অনেক মজা।
হুম,
আর ভাত মুখে দিবা আর ভিতরে যাইবো গা, ভিতরে অটোমেটিকলি যাইবো।
জি।
হুম।
তো ভর্তা কিন্তু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর হচ্ছে ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সুন্দর করে আমার বিছানাটা গুছিয়ে ফেলেছি, আমার রুমটা এই যে দেখেন তো করে। আর এই পাশ থেকে নুপুরও চলে আসছে, দেখাই নুপুর। নুপুর আজকে সুন্দর একটা জামা পরে আসছে, দেখেন নতুন। আর মিনু এখানে দুষ্টামি করতেছে। নুপুরের জামাটা দেখেন সবাই কত সুন্দর।
আমার আর একটা জামা আছে, সেটা থেকে আরো সুন্দর।
আরেকটা জামা আছে এটা থেকে আরো সুন্দর। নুপুরের নাকি আরেকটা জামা আছে এটা থেকে অনেক সুন্দর। জানোস না আমি কি করছি আজকে? আমি একটা পায়জামা খুঁজে পাই না, একটা পায়জামা অন্য আগে পয়রা ফেলাইছি, আবার সমস্যা নাই পায়জামা একটা অন্য পরে ফেলাইছি, সব মানে উল্টা পাল্টা। কালকে এটার উন্নাটা যদি আনটি না দিলে তো তাহলে এটার সাথে আমি জামা না ম্যাচ করে পড়তে পারতাম।
হ্যাঁ,
বাসার মধ্যে তো কিসের এত ম্যাচিং ট্যাচিং, হ পরলেই হয় একটা।
আর ম্যাচিং করে সুন্দর লাগে না। আর এখন দেখো না যে নতুন নতুন জামা কাপড় বানাইলে ম্যাচিং করে কিন্তু জামা কাপড় বানায় না।
না না না, জামা কাপড় তো দুনিয়া, এরপরও ঘুরে ফিরে মন চায় যে একটু যেটা ঢুলার ডালা আছে এগুলাই করতে মন চায় খালি। এটা মিনু একটু পর পর পানি খায় আর গোস খায়। এই মিনু, মিনু, মিনু অনেক পাজি হয়ে গেছে। আয় হায়, ও ভাত খায় না, খালি গোস খায়, খালি গোস।
বাকি দিয়ে দেখো না।
হ্যাঁ, কালকে না পরশু দিন কলিজা দিচ্ছি, কলিজা দিয়া ভাত দিচ্ছি, খায় না, এত খারাপ হয়েছে।
হম, হ্যাঁ,
বান্দি, এক নম্বরের বান্দি হয়ে গেছে।
মিনু মিনু। তো দেখেন এখানে সুন্দর করে একদম ক্লিন করে রেখে গেছে নুপুর, সবকিছু ধুয়ে পরিষ্কার করে। আর এই পাশ থেকে হচ্ছে নুপুর যাওয়ার পর আমি আলু আর হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। এই সুন্দর করে সবকিছু একদম পরিষ্কার করে রেখে গেছে।
মাছ মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না।
হ্যাঁ, কালকেও মাছ রান্না করা হয়েছে। আসলে তাড়াতাড়ির মধ্যে আমি কিছু ভিডিও টিডিও করি না, অনেকদিন যাবো।
আগের দিন বিরিয়ানি
হ্যাঁ, আর এখানে হচ্ছে সাদিয়া শ্বশুরবাড়ি থেকে হচ্ছে ভেন্ডি একদম ক্ষেতের তাজা, হ্যাঁ অনেকগুলো আনছে।
অনেকগুলো আনছিল।
তারপরে আবার হচ্ছে ক্ষেতের শাক নিয়ে আসছিল, ওগুলো রান্না করে খাওয়া হয়েছে। তো হাফ ভেন্ডি হচ্ছে ভাজি করে কালকে খাওয়া হয়েছে, কালকে না পরশু দিন। আর আজকে হচ্ছে আম্মু বলতেছে এটা নাকি ভেন্ডি ভর্তা বানাবো, তো এর জন্য হচ্ছে আম্মু এখানে সুন্দর করে কেটে দিতেছে আমাকে।
হুম, ভেন্ডির ভর্তাটা অনেক মজা লাগে।
হুম, খালি মুখে দিব আর গিলবো।
হুম
ভেন্ডি ভাজি, ভেন্ডির তরকারি, ভেন্ডির মানে ভেন্ডি নরম না একদম,
হুম, চিংড়ি মাছ দিয়ে রান্নলে, শুটকি দিয়ে রান্নলে মজা লাগে।
হুম একদম কচি, একদম কচি মোমের মতো।
হুম, দুই কেজি আনছিল, দুই কেজি আম করে দিয়েছে। তো অর্ধেক ইয়া করে খাইয়ে লাইছি, অর্ধেকের বেশি ভাজি করে মজা লাগছে।
হুম, ভাজি করে। হুম, হ্যাঁ একদম কচি, এই যে সবগুলো ভেন্ডি একদম কচি।
খেতের থেকে ভাইরা আনছে। সাদিয়া শ্বশুর ভাই থাকছে হয়েছে বারো দিন, তুমি থাকছো কয়দিন তোমার বাবুর ভাই?
আমার মনে হয় দশ বারো দিন থাকছি।
হম, মুনও থাকছো দশ বারো দিন।
দুই তারিখে গেছি, আসছি মনে হয় কয় তারিখে,
তাহলে সাদিয়ার মনে আরো বেশি থাকছে। ও সাদিয়া থাকছে চোদ্দ পনেরো দিনের মতো।
হ্যাঁ চোদ্দ পনেরো দিন।
হম, আমি আসলাম বাসাতে একলা একলা, আর তারা যাইয়া বেড়াইয়া টেড়াইয়া আইসে, মন প্রাণ দিয়ে বেড়াইয়া টেড়াইয়া আইসে।
আম্মা একটা আছে, সবাই ঘুরে আসছে। আম্মু এখানে ঘুরে না, আম্মু সাদিয়ার বাসার থেকে আইসা আর কোথাও যায় না। আব্বু তো বেড়াইতে পারে না, আব্বু যাইবো খালি আব্বুর শ্বশুর বাড়ি বেড়াই লেখা মন সুইটা রয়েছে আব্বু, কোন সময় যাইবো এই টেনশনে আছে
কোন সময় যাইব প্রত্যেকদিনে রলগা করে, ফোর বাজ যাইতো, শরীরে দেখতে যাইতো।
ঘুরতে যাই। হ্যাঁ তো ঠিক আছে, ভেন্ডিগুলো আমি কেটে নিই ভালো করে। এই যে দেখেন এরকম কুচি কুচি করা হয়েছে। তারপর কিভাবে ভর্তা করব দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে এই যে ভেন্ডিগুলো তেলে নেওয়া হবে, দিয়ে দিলাম সব ভেন্ডি ভর্তার জন্য। এই যে আম্মু লবণ টবণ কিছু দেওয়া লাগবো না তো? না, হ্যাঁ দেখছি আম্মু। আম্মু লবণ টবণ কিছু দেওয়া লাগবো না তো? না,
একটু সিধা দিয়ে দিতে পারো, একটু সিধা দিয়ে দিতে পারো, তাহলে ভর্তাটা একটু মজা হয়।
হুম
দেয় সমস্যা নেই।
ঢাকবো না, এইভাবেই
না না রাখবো,
ঢাকলে হচ্ছে বিজল বিজল উঠে যাবে, এজন্য আর ঢাকা হবে না, এভাবে টেলে নিব।
পানিটা একটু কম মাসালে একটু ডাকিয়ে দিতে পারো, সমস্যা নেই, কিন্তু ডাকা লাগবো না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কচি তো, অনেক কচি।
হুম।
তোলা কমাবো তো, হতে থাকুক। তো দেখেন তখন কিন্তু ঢেকে দিয়েছিলাম, এই যে এইভাবে করে একটু পর পর লাড়া দিয়েছি, এই যে এরকম একটু পোড়া পোড়া হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। এই যে দেখেন এটা একটু ঠান্ডা হতে থাকুক। তো এখানে হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি আলতো করে মেখে ডিমগুলো ভেজে নিব। আলু ওইখান থেকে ছুলে সুন্দর করে কেটে রেখা রেখে দেওয়া হয়েছে। বিসমিল্লাহ। তো দেখেন ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ মেথি স্মেলের জন্য, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজটা হতে থাকুক। আর এই পাশ থেকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখেন ভাতটাও হচ্ছে। আর এই পাশ থেকে হচ্ছে আমি সুন্দর করে ডিমটা রান্না করতেছি। তো দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ পানি, তারপর সব মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষাবো। আর আমি কিন্তু আলুটা সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথেই, তো আমার এক্সট্রা করে মানে সময় নিয়ে আলুটা আর কষানো লাগবে না। তো মশলাটা কষানো হলেই আমি আলুগুলো দিয়ে দিব এখানে। তো দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন এই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে একটু কষাবো। তো এখন হচ্ছে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম।
মোবাইল ঘুমাইতে
তো এখন হচ্ছে এই যে ডিমগুলো দিয়ে দিই। আজকে মিনুরে হচ্ছে গোসল করানো হয়েছে, এর জন্য মিনু ফ্রিজে চিপাই যায় ঘুমাইতেছে। অবশ্য গরম পানি দিয়ে করানো হয়েছে, বিড়াল তো ঠান্ডা পানি দিয়ে গোসল করানো যায় না। এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিব পরিমাণ মতো। লাস্টে শুধু একটু ধনে পাতা দিয়ে দিব, তারপরে এই শেষ। তো দেখেন অনেক সুন্দর একটা কালারও আসছে। তো হতে থাকুক, আমি একটু ঢেকে দিই।
এখন হচ্ছে ধনেপাতা কুচিটা দিয়ে দিব কুচি করে। তো এই যে ডিম রান্না কিন্তু শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ডিম রান্না কিন্তু শেষ।
আসো
তো এই তো দেখেন এখানে চারটা, বেশি ঝাল দিতে না করেছে আম্মু, একদম চারটা শুকনো মরিচ হচ্ছে দিয়ে নিব।
আসো আসো।
তো এখন হচ্ছে এই যে ভেন্ডি ভর্তাটা করে ফেলবো। দিয়ে দিব হচ্ছে বেশি করে পেঁয়াজ, দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো ভর্তা কিন্তু হয়ে গেছে, দেখছেন ভর্তাটা হয়ে গেছে কি সুন্দর মাশাআল্লাহ। তো এই তো দেখেন সব কিন্তু রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করা হয়েছে, আর এই যে ভেন্ডি ভর্তাটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আসছে, সবুজ সবুজ।
শুটকির ভর্তা,
আর হচ্ছে শুটকি ভর্তা,
শুটকি ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই বানানোটা।
হ্যাঁ এটা শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে সবকিছু একদম রেডি করে ফেলেছি, আমরা খাওয়া দাওয়া করে ফেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আম্মু শুটকি ভর্তা কেমন হয়েছে?
অনেক মজা, অনেক মজা। দেখুন একদম লাল লাল করে মাখছি, অনেক মজা।
সবাই একটু খাওয়াই দেন।
হুম।
ভর্তাটা এত মজা হয়েছে, কে কে খাবা আসো। শুটকি ভর্তা এক লোক মানাও সবাই থাক, তোমরা তো খাইতে পারবে না, আমি খাই।
দেন সবাই এক লোকমা খান।
হুম তারপর এখানে আছে ভেন্ডি ভর্তা। এখন নিমু ভেন্ডি ভর্তা। ভেন্ডি ভর্তা কিন্তু অনেক মজা
হুম
বানাইতে জানলে।
হ্যাঁ হ্যাঁ
শুটকি ভর্তাটা খাইয়ে নিই, তারপর ভেন্ডি ভর্তা দিয়ে খাবো। দেখো ভেন্ডি ভর্তা, ভেন্ডি ভর্তা কিন্তু অনেক মজা।
হুম
আর ভাত মুখে দিবা আর ভিতরে যাইবো গা, ভিতরে অটোমেটিকলি যাইবো।
জি
হুম ফ্যান্টাস্টিক। ভেন্ডি
ভর্তা হলে আর কিছু লাগে না।
না, এটা সব ভাত শেষ হয়ে যাবো। এই যে দেখো, এইভাবে লোকমা নিবা। হুম ওয়াও, অনেক মজা। ভেন্ডি ভেন্ডি ভর্তা দিয়ে একদম মন ইচ্ছা মতো ভাত খেয়ে নিতে পারবা।
হুম
এই এই যে
আম্মুর খাওয়া দেখে আমার জিভটা লোলাই করছে।
বসে যাও খাইতে,
ও আম্মুর খাবার দেখে আমার জিহ্বার লোল চলে আসছে ভর্তা দিয়া।
খাইতে বসে যাও। এত স্বাদকে।
হ্যাঁ বেশি স্বাদ। এখন ডিম নেন আম্মু। এই যে
এই যে এখন ডিম নিব, ডিমে ডিম আলু ঝোল। এই যে ডিম, তারপরে হচ্ছে আলু। ডিম আলুর ঝোলটা এত সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজা হবে। তো কারা কারা খাবা আসো। ডিম আলুর ঝোল আজকে একদম দেশি খাবার, সিম্পল খাবার, কিন্তু খেতে ভীষণ মজা।
এটাই মজা। প্রতিদিনই তো মাছ মাংস গোস খেতে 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 একদম।
হ্যাঁ, ভাল লাগে না, একটু ডিফারেন্ট খাইতে হয়, মাঝে মধ্যে ডিম খাইতে হয়, ডিম দিয়া মজা।
হ্যাঁ ডিমও মজা।
এই যে এখন এই যে একটা ছোট্ট একটা আলু মেখে নিব সুন্দর করে, তারপরে এই যে বিসমিল্লাহ। হুম
মজা হইছে?
অনেক ফাটাফাটি মজা। কারা কারা খাবা চলে আসো। ডিম আলুর ঝোল আর ভেন্ডি ভর্তা, শুটকি ভর্তা, দুপুরে খাবার।
আবু খাবেন না?
এই যে একটু ডিম দিয়ে খাই।
টেস্ট আর টেস্ট, খুবই টেস্ট।
হুম।